হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি চাল কুমড়োর একটা দারুণ মুখরোচক রেসিপি। চাল কুমড়োর এই রেসিপিটি রুটি, ভাত, পরোটা এসবের সঙ্গে খেতে লাগে দারুণ কিন্তু। খুবই সাধারণ একটি রান্না। এইভাবে আমার মতো একদিন বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যদি নতুন বন্ধুরা দেখো তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো দেখা যাক। আমি এখানে বড় একটা গোটা চাল কুমড়ো নিয়েছিলাম, যা পুরোটা আমার লাগবে না। অর্ধেকটা চাল কুমড়ো কেটে এইভাবে ছাড়িয়ে নিলাম। এরপর মোটা মোটা করে এইভাবে কেটে নেব। আমার আজকের রেসিপি তোমাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমরা দেখলে চাল কুমড়োগুলো আমি কিভাবে কেটে নিলাম। এইভাবে মোটা মোটা করে চাল কুমড়ো বানালে খেতে কিন্তু দারুণ লাগে। এবার লবণ, হলুদ আর চিনি দিয়ে 5 মিনিটের মতো মাখিয়ে রেখে দেব। এরপর গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দেব। আমি কিন্তু রিফাইন তেলেই রান্নাটা করে নেব, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। কড়াইয়ের তেল দেখো গরম হয়ে গেছে, আর এই সময় চাল কুমড়োগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর একদিকে একটা মিক্সির বল নিয়েছি, আর মিক্সির বলে 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর কতগুলো কাঁচা লঙ্কা আমি পিষে মশলাটা বানিয়ে নেব। এবার দেখো চাল কুমড়োর একটা সাইড ভাজা প্রায় হয়ে গেছে, আর একটা সাইড ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এখন দেখো চাল কুমড়োগুলো প্রায় 90% ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। একবারে তো সব ভাজা যাবে না, তাই অল্প অল্প করে ভেজে তুলে নেব। দেখো কত সুন্দর ভাজাটা হয়েছে, একেবারে নরম সফট। বাকি চাল কুমড়োগুলো এইভাবে ভেজে নেব। সবগুলো চাল কুমড়োই আমার ভাজা হয়ে গেল। এখন ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা ও জিরে। এবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর দিলাম 1 চামচ টমেটো পেস্ট, সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর দেবো প্রয়োজন অনুসারে লবণ। লবণটা আমি চাল কুমড়োর মধ্যে আগে কিছুটা মাখিয়ে রাখছিলাম, তাই অল্প করেই দিলাম। এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে পেস্ট করে রাখা সর্ষে বাটাটা দিয়ে দেব।
এবার গ্যাসের ফ্লেম কম করে আস্তে করে নেড়ে চেড়ে নেব। আর এই সময় সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। চিনিটা দিলে বন্ধুরা স্বাদের ব্যালেন্সটা হয় দারুণ। গ্যাসের ফ্লেম লোতে রেখেই এইভাবে হালকা করে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। দেখো মশলাটা আমার কষানো প্রায় হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এখন ভেজে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপর সামান্য একটু জলও দেব। দেখো জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি এখানে জলটা কম ব্যবহার করেছি, কারণ চাল কুমড়োটা প্রায় সিদ্ধই হয়ে আছে। 2 থেকে 3 মিনিট ফুটবে আর নামিয়ে নেব। তোমরা চাইলে জলটা বেশিও দিতে পারো কিংবা কমও দিতে পারো, তবে এইভাবে মাখা মাখা করে চাল কুমড়োর রেসিপিটা বানালে রুটি, ভাত, পরোটা এইসবেতেই দারুণ লাগে খেতে। তবে অবশ্যই এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। তবে আমার এই চাল কুমড়োর রেসিপি এখনও কিন্তু কমপ্লিট হয়নি, এখনও কিছু টিপস বাকি আছে, যা দেওয়ার পরে খেতে লাগে খুবই অসাধারণ। নামটা কিন্তু আমি এখনও বলিনি। এবার দেখো এই সময় 2 থেকে 3 চামচ টক দই নিয়েছি, আর এই টক দইটা ভালো করে ফেটিয়ে নিলাম। এবার চাল কুমড়ো রেসিপির উপরে টক দইটা আমি ভালো করে দিয়ে দেব। উপর থেকে একটু হালকা করে গরম মশলাও ছড়িয়ে দেব। তাহলে আজকের রেসিপি আমার দই কুমড়ো রেডি। কি সুন্দর না দেখতে লাগছে, কি লোভনীয় না হয়েছে। তাহলে এমন দই কুমড়োর রেসিপি একদিন বানিয়ে খেয়ে দেখো, দেখবে বাড়ির আরও সদস্যরাও বলবে আবারও দই কুমড়োর রেসিপিটা বানাও। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসছি আবারও এক রেসিপি নিয়ে। এখন সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। এত সময় তোমরা আমার পাশে থাকার জন্য, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য তোমাদের কাছে আমার অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে।